কেন্দ্রীয় সরকারের Pm Kisan প্রকল্পের টাকার জন্য প্রত্যেকে অপেক্ষা করছেন, কবে মিলবে Pm Kisan প্রকল্পের টাকা। বর্তমানে 20তম কিস্তির টাকা প্রত্যেকেই জানেন 2রা আগস্ট বারাণসী থেকে কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে এবং পরবর্তী কিস্তি বা 21তম কিস্তির টাকার জন্য প্রত্যেকে অপেক্ষা করছেন। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে প্রায় অনেক কৃষকদেরই নাম বাদ দেওয়া হয়েছে এবং ইনঅ্যাক্টিভ করা হয়েছে। ফর টিল ফিজিক্যাল ভেরিফিকেশন যতক্ষণ পর্যন্ত না করবে ততক্ষণ তিনাদের স্ট্যাটাসকে ইনঅ্যাক্টিভ বা বর্তমানে কিন্তু পেন্ডিংয়ে রাখা হয়েছে ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য। বর্তমানে যে গুরুত্বপূর্ণ আপডেটের দিকে নজর রাখবো, Pm Kisan প্রকল্পের মাধ্যমে যিনারা বর্তমানে যোগ্য, যিনাদের স্ট্যাটাস ঠিক রয়েছে, তিনারা 21তম কিস্তি বা পরবর্তী কিস্তির টাকা কবে পেতে চলেছেন। কারণটা আপনারা প্রত্যেকেই জানেন যে এই মুহূর্তে আপনাদের যে টাইমলাইন তা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার যে প্রসিজার তা কবে থেকে শুরু হতে পারে সেই বিষয়ে আপডেটসটা অবশ্যই জানানোর চেষ্টা করছি আপনাদের। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন এবং এইরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে 2টি কিস্তির মাধ্যমে টাকা দেয় এবং কেন্দ্রীয় সরকার বছরে 3টি কিস্তিতে সমান 2000 টাকা করে প্রত্যেক কৃষকদের দিয়ে থাকে। তবে এই 2000-এর মাধ্যমেও কিন্তু অনেক রকম টার্মস কন্ডিশন রয়েছেন, যেখানে এক পরিবার থেকে দুইজন আবেদন করতে পারবেন না, পেনশনভোগী কেউ আবেদন করতে পারবেন না, 10,000-এর ঊর্ধ্বে কারো ইনকাম থাকলে আবেদন করতে পারবেন না। তাছাড়াও নানান শর্ত কিন্তু এই মুহূর্তে অ্যাপ্লিকেবল এই Pm Kisan প্রকল্পে। সেই দিক থেকে দাঁড়িয়ে বর্তমানে যোগ্য কৃষক কিন্তু খুবই কম বললেই চলে দেশের তুলনায়, অর্থাৎ দেশের যে সমস্ত জনসংখ্যা তার তুলনায় কৃষকদের সংখ্যা Pm Kisan প্রকল্পে খুবই কম। সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের লক্ষ্য হচ্ছে যোগ্য কৃষকরা যেন টাকা পান বলেই কিন্তু আবারও নতুন করে 35 লক্ষকে চিহ্নিতকরণ করা হয়েছে Pm Kisan প্রকল্প থেকে বাদ দেওয়ার জন্য। তো বর্তমানে যে নতুন ও লেটেস্ট আপডেটগুলো রয়েছে তা আপনাদের মাঝে অবশ্যই জানানোর চেষ্টা করব যে এই মুহূর্তে Pm Kisan প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকা রয়েছে তা কবে আপনারা পেতে চলেছেন, যিনাদের স্ট্যাটাস ঠিক রয়েছে সেই সমস্ত কৃষকদের বিষয়ে আলোচনা করতে চলেছে আমাদের এই ছোট্ট আপডেটসে। সর্বপ্রথম আপনি এই বিষয়টি জানার জন্য পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারেন, দেন নিচের দিকে স্ক্রল করবেন, এখানে লেখাই রয়েছে 20 ইনস্টলমেন্ট কিন্তু Pm Kisan প্রকল্পের 2 তারিখ আগস্ট মাসে দিয়েছে। কোথা থেকে না বারাণসী থেকে কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো যাই হোক, আমরা এখান থেকে আপনাকে জানিয়ে দিচ্ছি টাইম লাইনটা প্রথমত, যে টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আমাদের ক্রেডিট হবে 21তম কিস্তির। তো এখানে আপনারা একটি টাইমলাইন দেখতে পাচ্ছেন, আগস্ট নভেম্বর মাসের মধ্যে এই কিস্তির টাকা। এই আগস্ট নভেম্বর মাসের কিস্তিটাই হচ্ছে আমাদের 21তম কিস্তি হতে চলেছে এইবার। সেক্ষেত্রে টাইমলাইন শুরু হয়েছে আগস্ট মাসের 1 তারিখ থেকে নিয়ে এবং শেষ হবে নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ নভেম্বর মাসের শেষ সময় পর্যন্ত। এর মধ্যবর্তী স্থানে যে কোনো একটি দিন কেন্দ্রীয় সরকারকে টাকা দিতেই হবে Pm Kisan প্রকল্পের, কারণ এটাই হচ্ছে Period wise number of farmers বেনিফিটেডের timeline, এবং এখানে যে সমস্ত কৃষকরা যোগ্য থাকবেন তাদেরকে কিন্তু টাকা কেন্দ্রীয় সরকারকে দিতে হচ্ছে। এবার বর্তমানে আপনারা প্রত্যেকে জানেন আমরা কিন্তু রয়েছে অক্টোবর মাসে এবং নভেম্বর মাস শেষ। তো এই মুহূর্তে আর মাত্র কিছুটা দিন সময় আপনারা দেন এবং এই নভেম্বর মাসেই কিন্তু আপনাদের এই প্রকল্পের টাকা ক্রেডিট হবে। এখানে কিন্তু অক্টোবর মাসেও ক্রেডিট হতে পারতো, তবে যেহেতু আর অক্টোবর মাসে সময় নেই, নভেম্বর মাসেই ক্রেডিট হবে। তবে অক্টোবর মাসের শেষের দিকে কি আদৌ স্ট্যাটাস আপডেট হবে সে বিষয়ে কোনো আপডেটস নেই। সরাসরি আমরা আপনাকে যদি দেখাই নো your status অপশানে ক্লিক করে এখানে আপনারা স্পষ্ট দেখতে পাবেন যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার যে স্ট্যাটাস তা এখান থেকে আপনি চেক করতে পারবেন রেজিস্ট্রেশন নাম্বার এবং ওটিপি দিয়ে। চলুন আমরা চেক করে দেখাই। তার আগে আপনাকে জানিয়ে দিতে চাই আমি এখানে কেন বললাম আগস্ট নভেম্বর মাসের কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে দেবে। আপনারা অনেকেই বলবেন যে এইখানে তো টাকা দেওয়া হয়েছিল 2রা আগস্ট, মানে আগস্ট মাসের মধ্যে টাকা দিল। সেক্ষেত্রে জানিয়ে রাখি এই টাকাটা কিন্তু ডিলে হয়েছে, মানে এই টাকাটা আগস্ট মাসের আগেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দিতে হতো কেন্দ্রীয় সরকারকে। কিছু কোনো কারণবশতই টাকাটা আগস্ট মাসে কিন্তু চলে আসে বা আগস্ট মাসে টাইম পড়ে যায়। সেক্ষেত্রে আগস্ট টু নভেম্বর মাসের কিস্তি এখনও পর্যন্ত দেয়নি, আপনাদের অপেক্ষা করতে হবে। এবার এখানে নো your status অপশানটা আপনাকে চেক করে দেখিয়ে দিচ্ছি কী রয়েছে বর্তমানে। যাই হোক, কোনো ত্রুটিযুক্ত কারণে কিন্তু বর্তমানে ওটিপি আসছে না, সেই জন্য স্ট্যাটাস ওপেন হচ্ছে না। তো এই মুহূর্তে যে আপডেটসটা আপনাকে দিলাম যে এই আপনারা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যেই কিস্তিটি পাবেন। তো আশা করি আপনারা প্রত্যেকে অপেক্ষা করুন, স্ট্যাটাস চেক করে নেবেন, কেওয়াইসি থেকে শুরু করে যাবতীয় কিছু কমপ্লিট রয়েছে কিনা। স্ট্যাটাস আপডেট হলে আমরা আপনাকে ভিডিওর মাধ্যমে অবশ্যই জানানোর চেষ্টা করব। আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে। ধন্যবাদ।